সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যতি বা ছেদ চিহ্ন। তো যতি বা ছেদ চিহ্ন আলোচনা করার মতো তেমন কোনো কিছু নাই, বাট যেগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো একটু দেখাই দেই, তা না হলে আবার কোর্সটা তো কমপ্লিট হচ্ছে না, তাই না? তো কোর্সটা কমপ্লিট করে দেওয়ার জন্য এই টপিকটা আলোচনা করা এবং এর পাশাপাশি যেগুলো থেকে প্রশ্ন আসে সেই জিনিসটা একটু দেখিয়ে দেওয়া। হ্যাঁ, তা না হলে দেখা যাচ্ছে যে একটা প্রশ্ন আসলো এখান থেকে, ওই একটাই পারলেন না, এক মার্কের জন্যই চান্স হইল না, এক মার্কের জন্যই চাকরিটা হইল না, এক মার্কের জন্য অনেক কিছু হয়ে যায়। হ্যাঁ, দেখে শেষ করে নিই। তো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যতি বা ছেদ চিহ্ন থেকে প্রশ্ন আসলে বেশিরভাগ সময় আসে যে কোন যতি বা ছেদ চিহ্নে কত সময় থামতে হয়, চাকরি পরীক্ষা এগুলো আসে। বাংলা ভাষায় প্রচলিত যতিচিহ্নগুলো হলো এরকম যে দাড়ি, কমা, সেমিকোলন, কোলন, হ্যাঁ, প্রশ্ন চিহ্ন। এখানে সেমিকোলন এবং কোলন অনেকে ভুলে যায়। কোলন হচ্ছে দুইটাই ফোঁটা, উপরে নিচে দুইটাই হচ্ছে ফোঁটা, আর সেমিকোলন হচ্ছে এই যে দেখেন উপরে একটা ফোঁটা নিচে কমা, এটুকু চিহ্ন একটু ভালোভাবে দেখবেন। প্রশ্ন চিহ্ন, বিস্ময়, হাইফেন এবং ড্যাশের মধ্যে তফাৎ বুঝতে পারে না অনেকে। হাইফেনটা মাঝামাঝি থাকে, একদম শব্দের মধ্যে দেখবেন সব দুইটা শব্দকে ভাগ করে মাঝামাঝি থাকে, আর ড্যাশ থাকে নিচে। উদ্ধরণ চিহ্ন বা উদ্ধৃতি চিহ্ন বা উদ্ধার চিহ্ন যেগুলো, সেগুলোকে দেখবেন ভালো করে। হ্যাঁ, এগুলো। তারপরে ইলেক বা লোপ চিহ্ন উপরের দিকে থাকে, হ্যাঁ, কমাটা নিচের দিকে থাকলে কমা, কিন্তু বাবা উপরে থাকলে কিন্তু ইলেক বা লোপ চিহ্ন বা ঊর্ধ্ব কমা একটু দেখতে হবে। ব্র্যাকেট বা বন্ধনী, এগুলো বিন্দু চিহ্ন রয়েছে, ত্রিবিন্দু চিহ্ন রয়েছে, বিকল্প চিহ্ন রয়েছে, এই কয়টা চিহ্নই রয়েছে বাংলা ব্যাকরণে। এখন প্রশ্ন আসে যে কোন চিহ্নে, কোন যতিচিহ্নে কত সময় থামতে হয়, এটা প্রশ্ন আসে। তো এগুলো সবগুলা আসলে ওইভাবে একটা একটা করে পড়লে তো মনে থাকবে না। হ্যাঁ, কমা আমরা এইভাবে পড়বো, কমাতে এক বলতে যে সময় প্রয়োজন, কমাতে এক বলতে যে সময় প্রয়োজন সেটুকু থামতে হয়। সেমিকোলনে এক বলার দ্বিগুণ সময় থামতে হয়। উদ্ধরণ চিহ্ন বা উদ্ধৃতি চিহ্ন বা উদ্ধার চিহ্নতে এক উচ্চারণ করতে যে সময় লাগে সেই পরিমাণ সময় থামতে হয়। হ্যাঁ, মানে একই রকম বিষয়টা, এগুলো পুরাতন ব্যাকরণে এইভাবেই লেখা আছে এবং এখান থেকে এখনো প্রশ্ন আসতেছে। এখন আমি কি করব যে এই তথ্যগুলো থেকে এইভাবেই প্রশ্ন আসতেছে। নতুন ব্যাকরণে হয়তো বা নতুন ব্যাকরণে এইভাবে স্পেসিফিকভাবে বলেনি যে এক বলতে যে সময় প্রয়োজন, এক উচ্চারণ করতে গিয়ে যে সময় প্রয়োজন, কিন্তু পুরাতন ব্যাকরণে এইভাবে ছিল এবং এখনও এইভাবে প্রশ্ন আসে, প্রশ্ন হয়। এই জন্য এখনও এইভাবে আমি পড়াচ্ছি মূলত নতুন এবং পুরাতন ব্যাকরণ সংমিশ্রণ করে, যেটাতে যেটা যে কাজে লাগতেছে দুইটাই একত্রে করে পড়ানোর চেষ্টা করি আমি, যাতে স্টুডেন্টরা সব সময় বেনিফিট হয়। হ্যাঁ, তো উদ্ধরণ চিহ্ন বা উদ্ধৃতি চিহ্ন বা উদ্ধার চিহ্ন এগুলো এক উচ্চারণ করতে যে সময় লাগে সেই সময়টুকু এখানে থামতে হয়।
দাড়ি, বিস্ময় চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন মানে প্রশ্নবোধক চিহ্ন যেটা, কোলন চিহ্ন বা কোলন ড্যাশ যেটা বা নর্মাল ড্যাশ যেটা, সবগুলোতেই থামতে হয় 1 সেকেন্ড। অর্থাৎ দাড়ি 1 সেকেন্ড, বিস্ময় চিহ্ন 1 সেকেন্ড, জিজ্ঞাসা চিহ্ন 1 সেকেন্ড, কোলনস, কোলন ড্যাশ ড্যাশ সব 1 সেকেন্ড করে থামতে হয়, কোনো কনফিউশনে থাকা যাবে না। পরীক্ষা হুট করে প্রশ্ন আসলো, প্রশ্নবোধক চিহ্ন যেটা, এখানে কতটুকু থামতে হয়, কনফিউজ হয়ে যায় সবাই যে বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন, এটাতে আবার কি থামবো। অনেকে আবার মনে করে যে কোলন ড্যাশ ড্যাশ এগুলো মানে হচ্ছে একসাথে মনে হয় একদম স্পেস না দিয়ে কোনো না থেমে মনে হয় পড়তে হবে। বিষয়টা এক না, সবগুলোতেই 1 সেকেন্ড থামতে হয়। থামার প্রয়োজন নেই যেটা, সেটা হচ্ছে হাইফেনে বা ইলেক বা লোপ চিহ্নতে বা ব্রাকেট যেগুলো, এগুলোতে থামার প্রয়োজন নাই। প্রশ্ন আসে মাঝে মাঝে, হ্যাঁ মনে প্রশ্ন আসে যে হাইফেন এখানে কতটুকু থামতে হয়। একটা অপশন থাকবে এক বলতে যে সময়, একটা অপশন থাকবে এক বলার দ্বিগুণ সময়, একবার একটা অপশন থাকবে 1 সেকেন্ড, আর একটা অপশন থাকবে থামার প্রয়োজন নাই। তাহলে কোথায় সঠিক উত্তর হবে নিজেকে বুঝতে হবে। হাইফেন, ইলেক চিহ্ন গুরুত্বপূর্ণ এগুলো, হ্যাঁ ঊর্ধ্বকমা এগুলো গুরুত্বপূর্ণ, এবং এইগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ, বাট কি বলবো এই কয়টা বেশি গুরুত্বপূর্ণ, এগুলো থেকে বেশি প্রশ্ন আসে। প্রশ্ন আসলে এগুলো থেকে প্রশ্ন আসে। যেমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখি, সেটা হচ্ছে পূর্ণ বাক্যের শেষে কতটা বিরাম চিহ্ন বসে। পূর্ণ বাক্যের শেষে কতটা বিরাম চিহ্ন বসে। তো এটা আসলে উত্তর বেশিরভাগ বইয়ে বা অনেক জায়গায় 3টা পাওয়া যায়, কিন্তু সঠিক উত্তর হচ্ছে 4টা। সঠিক উত্তর হচ্ছে 4টা। একটা পূর্ণ বাক্যের শেষে বিরাম চিহ্ন 4 ধরনের বিরাম চিহ্ন বসতে পারে। সবাই এখানে দাড়ি বলে যে না, একটা পূর্ণ বাক্যের শেষে দাড়ি বসতে পারে, প্রশ্নবোধক চিহ্ন বসতে পারে, বিস্ময়সূচক চিহ্ন বসতে পারে, 3টা হয়ে গেল। কিন্তু কোলন চিহ্ন যে বসে এটা অনেকে ওইভাবে জানে না বা অনেক জায়গায় পাওয়া যায় না, যার কারণে অনেকে জানে না যে বাক্যের শেষে কোলন চিহ্নও বসতে পারে। উদাহরণ হচ্ছে সবাই সাব্যস্ত হলো, হ্যাঁ সবাই সাব্যস্ত হলো, 1 মাস পরে নতুন সভাপতির নির্বাচন অনুষ্ঠিত হবে। হ্যাঁ, 1 মাস পরে নতুন সভাপতির নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে সবাই সাব্যস্ত হলো, এটা একটা পূর্ণ বাক্য। এরপরে অন্য একটা বাক্যের অবতারণা করতে এই চিহ্নটি ব্যবহৃত হয়। হ্যাঁ, যে সবাই সাব্যস্ত হলো, এটা একটা পূর্ণ বাক্য। এই পূর্ণ বাক্য হওয়ার পরে হ্যাঁ তারপরে একটা কোলন চিহ্ন দিয়ে তারপরে হচ্ছে পরবর্তী আর একটা বাক্য শুরু হয়েছে। এটা তথ্যসূত্র হচ্ছে নবম দশম শ্রেণী বাংলা ভাষার ব্যাকরণ বইয়ের পঞ্চম অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ যতি বা ছেদ চিহ্নের লিখন ও কৌশল দেখলেই বুঝতে পারবেন। তার মানে আমরা বুঝতে পারলাম, এত কথা না বাদ আমরা যতটুকু বুঝলাম যে না, একটা পূর্ণ বাক্যের শেষে কোলন বসতে পারে, তার মানে একটা পূর্ণ বাক্যের শেষে 4টা বিরাম চিহ্ন বসতে পারে। উত্তর হচ্ছে 4টা। ওকে, আর কোনো কনফিউশন রাখা যাবে না। তো বাংলা ভাষার সার্থক জ্যোতিচিহ্নের প্রয়োগ করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় জ্যোতি চিহ্নের ব্যবহারের সুবিন্যাস কে সাধন করেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো জ্যোতিচিহ্নের অপর নাম হচ্ছে ক এবং খ উভয়ই।
তো যতিচিহ্নের অপর নাম কি? যতিচিহ্নের অপর নাম বিরাম চিহ্ন, বিরতি চিহ্ন, দুইটাই চিহ্ন, কিন্তু বিস্ময় চিহ্ন না, এই জন্য ক খ উভয়ই। বাক্যের পূর্ণ সমাপ্তি বা পূর্ণ বিরতি নির্দেশ করতে কোন বিরাম চিহ্নটি ব্যবহৃত হয়? বাক্য যেহেতু পরিসমাপ্তি হয়েছে, দাঁড়ি বিরাম চিহ্ন। শব্দ, বর্গ ও অধীন বাক্যকে আলাদা করতে ব্যবহৃত হয় কোন চিহ্ন? কমা চিহ্ন। তো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো নবম দশম শ্রেণীর আমরা দেখব। বাট বেশিরভাগ সময় আমাদের প্রশ্ন এসেছিল বা আসে কোন যতি চিহ্নে বা ছেদ চিহ্নে থামতে হয়, কতটুকু এখান থেকে প্রশ্ন আসে, এই জন্য আমরা ওইটাকে গুরুত্ব দিয়েছি। এছাড়া কোথায় কমা হয়, কোথায় ক্লোন হয়, কোথায় সেমি ক্লোন হয়, এগুলো আমরা দেখলেও বুঝতে পারি, অনেকের এগুলো জানা আছে, এগুলো পড়িয়ে বিরক্ত বোধ করার আমি প্রয়োজন মনে করিনি, এই জন্য ওইগুলো পড়াইনি। হ্যাঁ, বাট এই কয়টা এমসিকিউ দেখে আমরা আজকের ক্লাসটা শেষ করে দিব। হ্যাঁ, যে দুটি বাক্যের অধীন বাক্যের মধ্যে অর্থের ঘনিষ্ঠতা নির্দেশ করতে কোন ধরনের যতিচিহ্ন ব্যবহৃত হয়? আমরা দেখি যে সেমিকোলন, দুইটা বাক্যের মধ্যে অর্থের ঘনিষ্ঠতা রয়েছে, হ্যাঁ, একটা অংশের সাথে আর একটা অংশের একটা সম্পর্ক রয়েছে, ঘনিষ্ঠ রয়েছে, তখন আমরা কি ইউজ করব? সেমিকোলন ইউজ করব। প্রশ্ন বোঝাতে, হ্যাঁ, প্রশ্ন বোঝাতে কোন যতিচিহ্নের ব্যবহৃত হয়? প্রশ্ন চিহ্ন অবশ্যই। শব্দ সংক্ষেপ বা ক্রম নির্দেশ করতে কোন ধরনের চিহ্ন ব্যবহার করা হয়? বিন্দু চিহ্ন। শব্দ সংক্ষেপ আমরা লিখি না, কোনো সংক্ষেপে লিখতে গেলে ইংরেজিতে লিখে একটা বিন্দু দেই, হ্যাঁ, বাংলায় এরকম বিন্দু দিয়ে থাকি, তো এরকম বিন্দু সংকেত দিই। হ্যাঁ, আমরা অনেক সময় ভুল করে সংক্ষেপে লিখতে গিয়ে ওই যে বিসর্গ দেই, ওইটা ভুল। এখন সঠিকটা না জানলে ভাই এটা কার দোষ? বিসর্গ ওইটা না, বিন্দু চিহ্ন হচ্ছে সংক্ষেপে দেওয়ার জন্য বা ক্রম নির্দেশ করতে ব্যবহৃত হয়। লেখার সময় কোনো কথা বা অব্যক্ত রাখতে চাইলে তখন কোন বিরাম চিহ্ন ব্যবহার করা হয়? ত্রিবিন্দু। হ্যাঁ, লেখার সময় কোনো একটা কথা অব্যক্ত আমি রাখতে চাচ্ছি, যে বলতে চাচ্ছি না ঠিক মতো, তখন আমি কি করব? ত্রিবিন্দু ইউজ করব। তো এই কয়টাই গুরুত্বপূর্ণ এমসিকিউ ছিল 9-10 বোর্ড ব্যাকরণ থেকে। এগুলো যেহেতু নতুন ব্যাকরণে এসেছে, এগুলোই গুরুত্বপূর্ণ, এগুলো থেকেই প্রশ্ন আসতে পারে। প্রশ্ন আসলে আমার মনে হয় এগুলো থেকেই আসবে। এছাড়া আপনাদের কাছে তো বাংলা ম্যাজিক বই রয়েছে, সেখানে বিগত বছরের প্রশ্ন রয়েছে, আপনারা দেখে নিন। হ্যাঁ, বা আপনার বাংলা ম্যাজিক থাকা যে কোনো বই থাকে, কোনো না কোনো বাংলা বই তো রয়েছে। বই ছাড়া তো আর কেউ শুধু ক্লাস দেখে দেখেই একদম পড়াটা কমপ্লিট করে না। হ্যাঁ, ক্লাস দেখে শেখা যায় যে হ্যাঁ, কোনো বাংলা ব্যাকরণে কোথায় কোন টপিকে কোন কতটুকু পড়তে হবে, কোন জিনিসটা আমি বুঝতেছি না, সেটার জন্য টিচারের হেল্প নিলাম। বাট আলটিমেটলি পড়াশোনা করার জন্য বই থাকতে হবে। হ্যাঁ, বই থাকতে হবে। বই পরম বন্ধু পড়াশোনার, বই যার কাছে নাই সে ওই সারাদিন ভিডিও ক্লাস দেখে দেখে শুধু স্যারের প্রশংসা করবে, হ্যাঁ, যে স্যার হচ্ছে সেই স্যার ভালো পড়ায়, কিন্তু স্যারের কাছ থেকে আমি কতটুকু শিখতে পারলাম এটা হচ্ছে বড় ফ্যাক্ট। স্যার কতটুকু ভালো পড়ায় এটা ফ্যাক্ট না, স্যার তো পড়াবেই। হ্যাঁ, আজকে আপনাকে পড়াচ্ছে, দুই দিন পরে আরেকজনকে পড়াবে। বা আজকে একটা ক্লাস ভালো লাগলো না, ইউটিউবে একটা ভালো লাগলো না, অন্য একটা ক্লাস দেখলেন, অন্য একটা কোনো না কোনো একটা স্যারকে ভালো লেগেই যাবে, তাতে আপনার কোনো যায় আসে না, যদি না আপনি নিজে নিজের উন্নতি করতে না পারেন। হ্যাঁ, সেই নিজের উন্নতিটা করতে গেলে আপনাকে বই পড়াই লাগবে। হ্যাঁ, বই পড়েই এক্সপার্ট হইতে হবে। হ্যাঁ, বর্তমানে প্রচুর কম্পিটিশন, এই আপনার নর্মাল প্রিপারেশন দিয়ে হবে না, এক্সপার্ট হতে হবে। তো সবার জন্য শুভকামনা। এরপরে যে টপিকগুলো রয়েছে সেগুলো পড়ার মতো কিছু না, যুক্তবর্ণ এগুলো কি পড়লেই তো বুঝতে পারবেন, তাই না? যুক্তবর্ণগুলো পড়ে নেবেন নিজে নিজে। হ্যাঁ, এরপরে বাগধারা রয়েছে, পড়ে নেবেন, পারিভাষিক শব্দ পড়ে নেবেন। কি অযথা পড়ে কেন সময় নষ্ট করবো আমি? আপনি কি চাচ্ছেন এগুলো পড়ায় পরে আমি সময় নষ্ট করবো? আপনারা তো ছোটো বাচ্চা না। বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে এরা কি ছোটো বাচ্চা? যারা চাকরি প্রস্তুতি দিবে, হ্যাঁ, যারা বাংলা ব্যাকরণ শিখবে, এরা কি ছোটো বাচ্চা যে এদেরকে এখন এগুলো ধরে ধরে পড়াবো? পড়ে নেবে। হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।